হরি ওম। আজকে আমি লাইভ করতে এলাম। আমরা আজকে পঞ্চদশ অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের পাঠ করব। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। shreemadvagabadgita অথ পঞ্চমোऽধ্যায়ঃ। পঞ্চম অধ্যায়, পঞ্চদশ, সরি, আমরা পঞ্চম অধ্যায় পাঠ করব না, পঞ্চদশ অধ্যায় পাঠ করব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। shreemadvagabadgita অথ পঞ্চদশোऽধ্যায়ঃ। পঞ্চদশ অধ্যায় অর্থাৎ 15তম অধ্যায়ের নাম হলো purushottam yoga. ভগবানকে পুরুষোত্তম বলা হয়েছে। এখন পুরুষোত্তম কেন বলা হয়েছে সে বিষয়ে আমরা এখান থেকে জানব। এই অধ্যায়ে সম্পূর্ণ জগতের যিনি হর্তা কর্তা, সর্বব্যাপী যার নিয়ন্তা, তার গুণ, প্রভাব ও স্বরূপের বর্ণনা করা হয়েছে এই অধ্যায়ে। এবং তার যে ক্ষর পুরুষ, অক্ষর পুরুষ এবং পুরুষোত্তম, এই যে তিনের বর্ণনা করে ক্ষর এবং অক্ষর থেকে ভগবান কিভাবে উত্তম, তাকে কেন পুরুষোত্তম বলা হয়, তাকে পুরুষোত্তম বলে জানার কি মাহাত্ম্য এবং কিভাবে তাকে লাভ করা যায় ইত্যাদি বিষয় ভালোভাবে বোঝানো হয়েছে এই অধ্যায়ে। তো আমরা আজকে শুরু করব পাঠ। প্রথম শ্লোক, শ্রী ভগবান বাচ ঊর্ধ্বমূলমধঃশাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তা বেদ স বেদবিৎ। শ্রী ভগবান বলছেন, আদিপুরুষ পরমেশ্বরই হলেন মূল এবং ব্রহ্মা হলেন প্রধান শাখা। এইরূপ যে সংসাররূপী অশ্বত্থ গাছ তাকে অবিনাশী বলা হয় এবং বেদসমূহ তার পাতা। এই সংসাররূপী অশ্বত্থ বৃক্ষকে যিনি মূল সহ তত্ত্বত জানেন, তিনি বেদের প্রকৃত তাৎপর্যের জ্ঞাতা।
প্রথম শ্লোকটিতে এই কথা বললেন ভগবান। পরের শ্লোকটি বলছেন, অধশ্চৌর্ধ্বं প্রসূতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয়প্রবালাः অধস্য মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে। এই শ্লোকটির অর্থ কি? এই শ্লোকে ভগবান বলছেন, এই সংসার বৃক্ষের তিন গুণরূপী জলের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত বিষয়ভোগরূপ প্রবাল বিশিষ্ট দেবতা, মানুষ ও তির্যকাদি যোনিরূপ শাখাগুলির নিম্নে ও ঊর্ধ্বে সর্বত্র বিস্তৃত এবং মনুষ্যলোকে কর্ম অনুসারে বন্ধনকারক অহংবোধ, মমতা ও বাসনারূপ শিকড়ও নিম্নে ও ঊর্ধ্বে সমস্ত লোক পরিব্যাপ্ত হয়ে আছে। দ্বিতীয় শ্লোকে ভগবান এই কথা বলছেন। তারপরে শ্লোকে বলছেন, ন রূপমস্যেহ তথোপলভ্যতে নান্তো ন চাদির্ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনম সুবিরূঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্বা। এই শ্লোকে ভগবান কি বলছেন? এই শ্লোকে ভগবান বলছেন, এই সংসার বৃক্ষের সম্বন্ধে যেমন বলা হয়, বিচার করলে তেমন উপলব্ধি হয় না, কারণ এর আদিও নেই, অন্তও নেই এবং যথাযথ স্থিতিও নেই। সেই জন্য এই অহংবোধ, মমতা ও বাসনারূপ দৃঢ় মূল সম্পন্ন সংসাররূপ অশ্বত্থ বৃক্ষকে দৃঢ় বৈরাগ্যরূপ শস্ত্রের দ্বারা ছেদন করে। দৃঢ় বৈরাগ্যরূপ শস্ত্রের দ্বারা ছেদন করা হয়। কাকে? এই সংসার বৃক্ষকে। কেন? কারণ এর আদিও নেই, অন্তও নেই এবং যথাযথ স্থিতিও নেই। সেই জন্য এই অহংবোধ, মমতা ও বাসনারূপ দৃঢ় মূল সম্পন্ন সংসাররূপ অশ্বত্থ বৃক্ষকে দৃঢ় বৈরাগ্যরূপ শস্ত্রের দ্বারা ছেদন করা হয়। এটা তৃতীয় শ্লোকের অর্থ। এইভাবে বৈরাগ্যরূপ শস্ত্র দ্বারা সংসাররূপ বৃক্ষকে ছেদন করে কি করা উচিত তা জানাচ্ছেন ভগবান। কি করা উচিত? ততঃ পদं তৎপরিমার্গিতব্যৈ যস্মিন গতা ন নিবর্তন্তি ভূয়ঃ তমেব চাদ্যं পুরুষं প্রপদ্যে যতঃ প্রবৃত্তি প্রসূতা পুরাণে। তারপর সর্বতোভাবে সেই পরম পদরূপ পরমেশ্বরকে অন্বেষণ করা উচিত। বৃক্ষরূপ যে সংসার যে বৃক্ষরূপ, তাকে বৈরাগ্য দ্বারা ছেদন করা দরকার, বৈরাগ্য দ্বারা। এইটা বলার পর ভগবান বলছেন কি করব?
তো তার উত্তরে বলছেন যে সর্বতোভাবে সেই পরম পদরূপ পরমেশ্বরকে অন্বেষণ করা উচিত, যাকে প্রাপ্ত হলে জগতে আর ফিরে আসতে হয় না, এবং যে পরমেশ্বর হতে এই অনাদি সংসার বৃক্ষের বিস্তার হয়েছে, আমি সেই আদি পুরুষ নারায়ণের শরণাগত হই। এইভাবে দৃঢ় নিশ্চয়যুক্ত হয়ে সেই পরমেশ্বরের মনন ও নিধি ধ্যাসন করা উচিত। কিভাবে? দৃঢ় নিশ্চয়যুক্ত হয়ে সেই আদি পুরুষ নারায়ণের শরণাগত হওয়া উচিত। এবার এই যে উপরোক্ত প্রকারে যে আদি পুরুষ পরম পদস্বরূপ পরমেশ্বরের শরণাগত হয়ে তাকে প্রাপ্ত করা পুরুষদের লক্ষণ জানাচ্ছেন, যে এই পরম পদ পাওয়া পুরুষদের লক্ষণ কেমন হওয়া উচিত। বলছেন, নির্বাণ মোহাজিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামাঃ দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈ গচ্ছন্ত মূঢ়া পদমভ্যয়ন্তৎ। অর্থাৎ যাদের মান এবং মোহ বিনাশপ্রাপ্ত হয়েছে, যারা আসক্তি জয় করেছেন, যাদের পরমাত্মার স্বরূপে নিত্য স্থিতি এবং যাদের কামনা সম্পূর্ণরূপে নিবৃত্ত হয়েছে, সেই সকল সুখ দুঃখ নামক দ্বন্দ্ব বিমুক্ত জ্ঞানী ব্যক্তি অবিনাশী পরমপদ লাভ করেন। তাহলে পরমপদ লাভ করেন কারা? ভগবানের পরমপদ যাদের মান এবং মোহ বিনাশ প্রাপ্ত হয়েছে, যারা আসক্তিকে জয় করেছেন, যাদের পরমাত্মা স্বরূপে নিত্য স্থিতি এবং যাদের কামনা সম্পূর্ণভাবে নিবৃত্ত হয়েছে, তারাই এই পরমপদ লাভ করেন। এটা একটি লক্ষণ। কাদের লক্ষণ? না, সেই পরমেশ্বরের শরণাগত হয়ে তাকে প্রাপ্ত করা পুরুষদের একটি লক্ষণ। এইভাবে লক্ষণযুক্ত পুরুষ যাকে প্রাপ্ত করেন সেই অবিনাশী পদ কেমন সেই বিষয়ে জানাচ্ছে। এর আগে সেই পুরুষের লক্ষণ বললেন যে যিনি যে কোন ধরনের পুরুষ পরমেশ্বরের শরণাগত হতে পারে। এখন বলছেন যে সেই অবিনাশী পদটা কেমন। সে অবিনাশী পদের উত্তরে দিয়েছেন, না তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকঃ যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। যে পরম পদ প্রাপ্ত হলে মানুষ আর সংসারে ফিরে আসে না, এবং যে স্বয়ং প্রকাশ পরম পদকে সূর্য, চন্দ্র বা অগ্নি কেউই প্রকাশ করতে পারে না, সেটি হলো আমার পরম ধাম। ভগবান তাহলে কোন স্থানে থাকেন? পরম ধাম কোনটা? না, যে পরম পদ প্রাপ্ত হলে মানুষ আর এই সংসারে ফিরে আসে না, এবং যে স্বয়ং প্রকাশ পরমপদকে সূর্য, চন্দ্র বা অগ্নি কেউই প্রকাশ করতে পারে না, সেটি হলো আমার পরম পদ, অর্থাৎ পরমেশ্বরের পরম পদ।
এইভাবে প্রথম তিনটি শ্লোক পর্যন্ত সংসার বৃক্ষ নামক খর পুরুষের বর্ণনা করা হয়েছে। তাতে জীবরূপ অক্ষর পুরুষের বন্ধনের কারণ, তার দ্বারা মনুষ্য জন্মে অহংভাব, মমতা ও আসক্তিপূর্বক করা কর্মের কথা বলা হয়েছে। সেই বন্ধন থেকে মুক্তি পাবার উপায়রূপে সৃষ্টিকর্তা আদি পুরুষের শরণ গ্রহণ করার কথা বলেছেন। এতে প্রশ্ন হতে পারে যে উপরিউক্ত প্রকারে আবদ্ধ জীবের স্বরূপ কেমন, তার প্রকৃত স্বরূপই বা কীরকম? এ বিষয়ে স্পষ্ট করে বলা হয়েছে যে 7 নম্বর শ্লোকে বলছে, মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। অর্থাৎ এই দেহে এই সনাতন জীবাত্মা আমারই অংশ এবং সে এই প্রকৃতিতে স্থিত হয়ে মন ও পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষণ করে। এই জীবাত্মা মনসহ ছটি ইন্দ্রিয়কে কখন, কিভাবে এবং কেন আকর্ষিত করে, এই মনসহ ছটি ইন্দ্রিয় কোনগুলো, এইরূপ জিজ্ঞাসা হওয়ায় এবার দুটি শ্লোকে তার উত্তর দেওয়া হচ্ছে। 8 নম্বর শ্লোকে এবং 9 নম্বর শ্লোকে সেই কথা বলা হয়েছে যে আমাদের ইন্দ্রিয়গুলো কি কি। শরীরৈ যদ্বাপ্নোতি যচ্চাপি উৎক্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংয়াতি বায়ুর্গন্ধানি বাসয়াৎ। বায়ু যেমন গন্ধস্থান হতে গন্ধ আহরণ করে নিয়ে যায়, তেমনি দেহাদির স্বামী জীবাত্মাও শরীর ত্যাগ করার সময় মন ও ইন্দ্রিয়াদি সঙ্গে নিয়ে যায় এবং তারপর যে দেহ প্রাপ্ত হয় সেই নতুন দেহে প্রবেশ করে। 9 নম্বর শ্লোকে কি বলছে? শ্রোত্রাই চক্ষুস্পর্শণাই চ রসনাং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায় বিষয়ানুপসেবতে। অর্থাৎ এই দেহাস্থিত জীবাত্মা চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক আশ্রয় করে মনের সাহায্যে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ ইত্যাদি যে বিষয়গুলি রয়েছে তাকে উপভোগ করে। এইভাবে জীবাত্মাকে তিন গুণের সঙ্গে সম্বন্ধযুক্ত এক শরীর ত্যাগ করে অন্য শরীরে গমনকারী ও শরীরস্থ হয়ে বিষয়াদি উপভোগকারী বলা হয়েছে। অতএব প্রশ্ন হতে পারে যে এরূপ আত্মাকে কে কিভাবে জানতে পারেন এবং কে জানতে পারেন না? তার উত্তরে ভগবান পরবর্তী শ্লোকগুলি বলছেন। আজকে আমরা 10 নম্বর এই 9 নম্বর শ্লোক পর্যন্তই পাঠ করলাম। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সঙ্গে ছিলেন। আগামী দিন আমরা এইগুলো জানতে পারবো যে আত্মাকে কিভাবে জানতে পারা যায় এবং কে জানতে পারেন, সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওয় জানতে পারবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের আমার সঙ্গে থাকার জন্য। নমস্কার।